আওয়ামী লীগ সরকারের পতনের পরপরই পুলিশের বিশেষ শাখা এসবির সাবেক প্রধান অতিরিক্ত আইজি Monirul Islam এর কক্ষ থেকে ২৫ কোটি টাকা লুটের যে অভিযোগ উঠেছে, সেটি তদন্তে ৩ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। পুলিশের এসপিবিএনের ডিআইজি গোলাম কিবরিয়াকে প্রধান করে গতকাল বুধবার ওই কমিটি গঠন করা হয়েছে। এদিন রাতে আইজিপি মোহাম্মদ Monirul Islam গণমাধ্যমকে বলেন, এ বিষয়ে তদন্ত চলছে। ওই টাকাটা তছরূপ হয়ে গেছে বলে আমরা শুনতে পেয়েছি বিভিন্ন মাধ্যমে। আইজিপি বলেন, একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ঘটনার সত্যতা কতটুকু, কার কী দায় খতিয়ে দেখবে কমিটি। খুব দ্রুত রিপোর্ট দেওয়ার জন্য বলা হয়েছে কমিটিকে। এদিকে ক্ষমতার পালাবদলের মধ্যে গত ১৩ আগস্ট এসবি থেকে Monirul Islam কে সরিয়ে পুলিশ সদর দপ্তরে সংযুক্ত করা হয়। বদলির আগে এ কর্মকর্তা ৪ আগস্ট প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে পাওয়া নগদ ২৫ কোটি টাকা এনে নিজের দপ্তরে রেখেছিলেন বলে সংবাদ মাধ্যমে খবর এসেছে। পরদিন তুমুল গণ আন্দোলনে সরকার পতনের সেই দিনের পর নিজের দপ্তরে আর যাননি মনিরুল। এর ফাঁকে সিসিটিভি বন্ধ করে তার কক্ষ থেকে সেই টাকাগুলো সরিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে। প্রসঙ্গত, সরকারের পালাবদলের পর মনিরুলকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। এ সময় তাকে প্রকাশ্যেও দেখা যায়নি।